বলা লাগবে নাকি?
সালাম আলাইকুম। আজকে আমাদের ল্যাব টেকনোলজিস্টের ব্লাড স্যাম্পল কালেকশন করতেছে আর এক ল্যাব টেকনোলজিস্ট। দেখা যাক। হ্যাঁ, কি টেস্ট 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 করবা?
টেস্টোস্টেরন না,
C B C, R B S, creatinine, lipid profile.
Testosterone, C B C, R B S, creatinine.
testosterone test.
আচ্ছা, তোমার বউ জানে তো যে তুমি টেস্টোস্টেরন টেস্ট করতেছে?
এই টান দেই কেন?
সারাদিন মানুষের পিক করো, এখন কেন কান্নাকাটি করো?
ও বাবা, ছাড় দেন, ছাড় দেন, আপনি ছাড় দেন। ব্যথা ভালো।
এখানে আমাদের যে এক্স রে ডিপার্টমেন্ট থেকে লোক আসছে
টানের টান দেওয়ার জন্য এই যে ব্যথা পাইছে।
আস্তে টান দেন, আস্তে টান দেন, হেমোলাইট।
ব্লাড কালেকশন করার জন্য।
এই হিমোলাইস।
এটা চিকন না, এটা চিকন নয়।
দেখি দেখি একটু হাসি দেন তো আপনি।
আপনি টানের টান দেওয়ার জন্য ব্যথা পাইছেন, তাছাড়া ব্যথা পাইতেন না।
না, এটা ই হলো না, হাসি হয় নাই, কারণ সবগুলো দাঁত না দেখে গেলে হাসি হয় না।
কি না, সবগুলো দাঁত সবসময় দেখা যাবে না। হয়েছে, আলাদা না।
নেন
কে
কি রক্ত নেন আপনারা?
সিবিসি করবো না,
তুমি এটা নেই ব্লাড দিবে বেশি।
আমরা তিন ধরনের রক্ত নিতেছি।
এতক্ষণ হয়ে যেত।
আমাদের ব্যথা, আমাদের ভয় পাই।
আচ্ছা, এই যে আমরা যে ব্লাড স্যাম্পলটা নিচ্ছি, এটার মধ্যে কি কি সেল যাবে বাবু?
আমি জানি নিছি দিছি, ইয়ে কালো হয়ে গেছে গা।
কি কি সেল যাচ্ছে এটার মধ্যে দিয়ে বলুন তো?
Red blood cell, white blood cell,
হুম, আর প্লাটিলেট যাচ্ছে না?
হ্যাঁ প্লাটিলেট যাচ্ছে।
আর কি যাচ্ছে?
কি
জীবাণুগুলো সব চলে যাচ্ছে শরীর থেকে নাকি?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
পোকামাকড় সব যাচ্ছে।
আর একজন ওদিক দিয়ে উকি দিতেছে। কি
বাবাই
রিলস ভিডিও বানানোর চেষ্টা করতেছি।
আপু ইয়ে টিউব দেন তো,
এক্স রে ডিপার্টমেন্ট থেকে ব্লাড স্যাম্পল নেওয়ার জন্য আসছে। ওদিকে আরেকজন অলরেডি রেডি আছে টেস্টের জন্য।
তোমরা আসবো না, দিছি।
একটু টিউব দেন।
এখন আমি নিব।
দুইটাই রেড আর হচ্ছে ইয়া।
কি টেস্ট করবা?
আর ইএসআর টিউবে কি নিব ব্লাড
কি টেস্ট?
কে স্যার না বললো?
বাবু ভাই?
কোন স্যার?
এমডি স্যার।
আরে বাবু, ইএসআর টিউবে নিব না
এই যে টেস্টোস্টেরনের আরেকজন পেশেন্ট চলে আসছে।
দেখি।
আর না না স্যার বললো, এমডি স্যার বললো কালকে যাও টেস্ট করাবো।
হ্যাঁ।
এ এখন আবার পরে করা।